দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ সাত আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই হাটের চিত্র কিন্তু মোটামুটি লাস্ট টাইমে দর্শক, এই সময় কিন্তু শুরুর দিকে ঢোকার একটা পরিবেশ থাকে না, এখন কিন্তু অনায়াসেই ঢুকতে পারছি, তার মানে কিন্তু বেচা কিনা নাই। মন্টু ভাইয়ের এই পাশে দেখছি, এই পাশে আমরা দেখছি বিভিন্ন ব্যাপারী। মন্টু ভাইয়ের কটা বেচা কিনা হলো আজকে?
দুটা বেড়েছে তিন হাজার লস করে ভাই।
দুইটা বিক্রি করলেন তিন হাজার লস করে। এখন এগুলো যদি অনলাইনে কেউ নিতে চায় কত লস করে দেওয়া যাবে?
এই দুটো যদি নিতে যায় তিন হাজার লস করে,
তিন হাজার টাকা লস করে দিবেন, তার মানে বাজার খুব খারাপ আজকে। আচ্ছা, কত কিনা ছিল আপনার দুইটা?
বাজার ভালো ভাই, আমি চারটা বিক্রি করছি।
তেতাল্লিশ ছিল ভাই,
তেতাল্লিশ কিনা ছিল, তাহলে একচল্লিশে দিতে পারবেন,
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলেও দেওয়া যাবে। আচ্ছা, দুটাই তো দেশাল দেখি,
হাই ভালো
কি ভাই সব ভাই সাইওয়াল করে দেড় গুলো হবে ভাই।
চার মাস বয়সের বাচ্চা দশ এগুলো, সাড়ে তিন থেকে চার মাস বয়স,
সাদা
সাদা। এগুলো তো দাম কম হয়,
সতেরো হলে দিয়ে দেবো।
এটা সতেরোর ভিতরে বেচা কিনা দর্শক, কালারের জন্যই কিন্তু দামটা কম হয় সাদা বাচ্চারা। আচ্ছা সতেরো। আর এই পাশে, এই পাশে বেঞ্জির বাইরে জোড়া কত?
চাওয়া ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। বেচা কিনা হবে ভাই বাহান্নর ভিতরে বেচা কিনা। এই কালেকশনগুলি নিতে গেলে যোগাযোগ রাখতে হবে দর্শক আমাদের মন্টু ভাইয়ের সঙ্গে। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one double seven two eight zero six nine five two.
Zero one double seven two eight zero six nine five two. মোটামুটি তো হাটের চিত্র তিনটার পর এটা।
হ্যাঁ ভাই, আমদানি প্রচুর ছিল ভাই,
আমদানি কেমন ছিল শুরুর দিকে? তার মানে বেচা কিনা হয়েছে না বাসায় গেল এগুলো সব?
সব বাসায় ঘুরে গেল ভাই।
আপনারাও যাবেন এখন?
আমরাও যাবো এখন।
সব ফেরত যাচ্ছে কিন্তু দর্শক এগুলো, বেচা কিনা এটা কিন্তু হচ্ছে না। সরুবুল ভাইয়ের কালেকশনগুলো একটু দেখে দর্শক, এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, ক্রোশ সাইয়াল সব মিলিয়ে। সরুবুল ভাই কালেকশন কেমন ছিল আজকে সব মিলিয়ে?
ভাই তিনটা পাঁচটা ছিল ভাই, তিনটা বেচলাম, ভালো বাচ্চা তিনটা।
তিনটা আর সব ষাঁড় বাচ্চার কালেকশন তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই শাহিওয়াল বাচ্চাটা কত চলে দেওয়া যাবে মোটামুটি একদম বা অনলাইনে বেচা কিনা হবে একুশ।
এটা চব্বিশ চাওয়া ভাই, একুশ হাজার হলে বিক্রি হবে একদম বাটা দাম।
অনলাইনের জন্য কত দেওয়া যাবে কেউ যদি নিতে চায় আপনার কাছে?
ওটাই দেয় আর চল না, পাঁচশো কম করে দেওয়া যাবে জান, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো দর্শক আপনাদের জন্য।
হ্যাঁ
আর এটা এটা কত?
আর এটা ক্রোসের
এটা এটা ক্রোসের একটা বাচ্চা, এটা এটা কত চাইলেন ভাই?
পঁচিশ চাওয়া,
পঁচিশ। বেচা কিনা হবে মোটামুটি
একুশ হাজার হলে দেওয়া যাবে।
একুশের ভিতর নিতে পারবেন। তাহলে দুটার দাম তো একই আসলো, জোড়া করে জোড়া করে নিলে মোটামুটি সরুল ভাই জোড়াটা কত?
হ্যাঁ ভাই একই সেম দাম। হ্যাঁ ভাই জোড়া করে নিলে দেওয়া যাবে।
একচল্লিশের ভিতর দিবেন না আর বেশি?
হ্যাঁ একচল্লিশ, একচল্লিশ পাঁচশো।
একচল্লিশ পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো। আর এই ধরনের বাচ্চা তো আপনার হাতে থাকে,
হ্যাঁ ভাই তিনটা তো ছিলই বিক্রি করলাম।
আর হাট থেকে তো অনেক বাচ্চা কেউ যদি কালেকশন করে নিতে চায় মোটামুটি কিনে দেওয়া যাবে তো হাট থেকে।
হ্যাঁ তারপরেও আজকে বাজার অনেকটা কম ভাই। হ্যাঁ ভাই কিনে দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one eight five four six zero six eight zero three.
Zero one eight five four six zero six eight zero three. এ সরুল ভাই, কত কিলো হলো আপনাদের?
হ্যাঁ ভাই গরু দুইটা তিনটা কিনছি ভাই।
গরু কিনলেন কয়টা? তিন পিস।
হ্যাঁ তিন পিস।
কোথায় যাবে এগুলা?
এগুলো নোয়াখালী যায় ভাই।
নোয়াখালীর উদ্দেশ্যে। এনজিও পার্টি নাকি আবার?
এনজিও ভাই, এই দুটা এনজিও।
এনজিও, তাই না?
হ্যাঁ
আর ওটা কত কিনা আপনাদের?
ওইটা আঠারো হাজার পাঁচশো ভাই,
আঠারো হাজার পাঁচশো, ষাঁড় বাচ্চা। আর এই পাশেরটা ভাই, এটা এটা কত? এটা
এটা বাইশ হাজার ভাই।
এটি বাইশ হাজার, ষাঁড় বাচ্চার কালেকশন।
আর দাগ দাগের কারণে কিন্তু বাচ্চা পঁচিশে, দাগের কারণে কম।
এই দাগের জন্য দুই হাজার টাকা ছাড় আছে। আর এটা কত? এটা
এটা তিরিশ হাজার হয়েছে।
এটি তিরিশ হাজার,
হ্যাঁ নোয়াখালী ভাইয়ের উদ্দেশ্যে আরো সাত আটটা নিবে।
তিরিশের বাচ্চা। আরও সাত আটটা নিয়ে এক গাড়ি নিয়ে চলে যাবে। ভাইরা আছে তো না?
এই আজকে তো আর হবে না, কাল আমবাড়ি দেখা যাবে।
আজকে তো হচ্ছে না।
ওইটা তিরিশ বলছি, দেন দিবি
আচ্ছা, এই গরুটা কিন্তু দাম দিয়েছে একটা, তিরিশ দাম দিচ্ছে,
নিচে আর একটা কত হবে? কত?
তিরিশ হাজার পাঁচশো ষাঁড় বাচ্চা,
নোয়াখালীর উদ্দেশ্যে। আচ্ছা না দিলে তুমি
তিরিশ হাজার পাঁচশো সরুল ভাই। আর চাচা কত চাইছে?
আঠাশ হাজার পাঁচশো বলছি ভাই, আর উনি তিরিশ হাজার পাঁচশো চাই।
আঠাশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। চা দাম ছিল তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো চাইছে, আঠাশ হাজার পাঁচশো দাম দিয়েছে দর্শক এইগুলোটি।
দিলে জানো তিনটা হয়েছে, আর একটা
এগুলো কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন হচ্ছে ছোটো ছোটো। আর হাট জুড়ে কিন্তু একটা আমদানি আছে দর্শক, সব মিলিয়ে কিন্তু দেখার মতো একটা হাট। তবে বেচা কিনে কিন্তু মোটেই নেই। আর বকনার সাইডে আমরা আসলাম, একটু বকনারও দাম দেখে। এই সেরা মানে বাচ্চাটার দাম কত ভাই?
এখানে চাওয়া চব্বিশ ভাই,
চব্বিশ চাচ্ছেন। বাজার তো একটু হালকা, তাই না?
আমদানি প্রচুর ভাই।
প্রচুর আমদানি, এখনও তো হাট জুড়ে অনেক মাল।
হয় এখনো অনেক মাল আছে
এটা কত পর্যন্ত দাম পাইলেন মোটামুটি?
ভাই। এটা একুশ সাড়ে একুশ হলে দেওয়া যাবে।
একুশ সাড়ে একুশ বেচা কিনা বকনা বাচ্চা, নাভিজুল দুটোই সারা দর্শক। মোটামুটি তিন চার মাস পারলে এগুলো কিন্তু পঞ্চাশ ষাট একটা বেচা কিনা মাপ করা যায়। আর লাস্ট টাইম একবারে অলস সময় পুরোটাই কিন্তু অনেকেই বাসায় চলে গিয়েছে। এই যে এই পাশে কিছু মোটামুটি খাবার দাবারের যে বাচ্চাগুলি প্রবলেম নাই, এগুলো একটু ধারণা দেয়। এগুলো কিন্তু হাড্ডি বাচ্চা সব। এত বাচ্চা ভাই এখনও সব শাহিওয়াল।
এটা সাহেবাল আছে না,
একটা শাহিওয়াল। এটা কত চাইলেন ভাই? হ্যাঁ, পঁচিশ। বেচা কিনা একুশ, সাড়ে একুশ পর্যন্ত কাস্টমার আছে। আপনারা কত চাইলেন একদম? হ্যাঁ, এটা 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 আপনি কত হলে দিবেন? বাইশের ভিতরে বেচা কিনা এই বাচ্চাটা। পাশেরটা আর একটু বেশি হবে।
আর এটা সাইওয়াল,
এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা হলো তেইশ, সাড়ে তেইশ হলো
সাড়ে তেইশের ভিতরে। এত বড় বাচ্চা, বাচ্চা কিন্তু বড় দর্শক, এটা পাঁচ মাস ছয় মাস করে বয়স আসবে। এগুলো একটু সাইজে মানে কম, বয়সে হালকা। এটা এটা কত চাইলে?
এটা চা হলো বাইশ।
বাইশ। বেচা কিনা হবে একুশের ভিতরে বেচা কিনা এটা। আর পিচ্ছিটা ভাই?
এটা দাম করো ষোলো, সাড়ে ষোলো,
আর বেচা কিনা মোটামুটি টার্গেট কত?
সাড়ে সতেরো হলে
সাড়ে সতেরোর ভিতরে। মোটামুটি চারটা বাচ্চা ছিল, চার ক্যাটাগরি দর্শক। একটা ধারণা দিলাম আপনাদের। বাচ্চা কিন্তু ভরপুর হাট। ভাইটা কত চাইলেন এটা ভাই? ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বড় ভাইদের?
বড় ভাই খুব একটা হচ্ছে না ভাই।
আজকে তো আমদানি বেশি ছিল, অনেকে চলে গেল। আর এগুলো বাচ্চা কিন্তু পাড়ি নাই দর্শক, একবার অলস টাইম। গরুর সঙ্গে গরুর মালিক। আর পুরো হাটটা কিন্তু মোটামুটি একবারে পুরোটাই ফাঁকা। এটা কেমন চাওয়া ছিল ভাইদের আজকে?
চাও ভাই
ছাব্বিশ সাতাশ। দাম কেমন দিল মোটামুটি? এই ভাই কিন্তু একটা দাম দিচ্ছে তেইশ, বিশ হাজার দাম দিচ্ছে। আর এই পাশে দেশাল ক্রস মিলিয়ে আছে এই ভাইয়ের হাতে। ভাইয়ের বেচা কিনা কেমন করলেন আজকে সব মিলিয়ে?
ভাই বেচা কিনা একটু বাজার ভালো না,
বাজার তো ভালো না, সবগুলো তো একই অবস্থা। তাহলে এগুলোর দাম কেমন দিল ওই বাচ্চাটার?
বাচ্চা তেইশ পর্যন্ত হাইস্ট দাম।
তেইশ পর্যন্ত। এগুলো খাবার দাবারের সমস্যা হবে না দর্শক, বাচ্চা কিনা পাকা বাচ্চা, হ্যাঁ, নাভি ঝোল সব আছে।
শাহিওয়াল বাছুর
আর এটা কত দাম পাইছেন এটা?
বিশের মতো দাম দিছে,
বিশের ভিতরে। তাহলে টার্গেটের ভিতরে এখনো আসেনি কাস্টমার।
তেইশ দাম করলো, চব্বিশ সাড়ে চব্বিশ মতো টার্গেট।
তেইশ, সাড়ে চব্বিশ। এই বাচ্চাটা দেখ, চব্বিশের ভিতরে একটা বেচা কিনা। ভালো থাকবেন দর্শক, মোটামুটি একটা ধারণা দিলাম। এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।